যারা ভাবে প্রবাসীদের লাইফ অনেক সুখের হয়, তাদের কোনো কষ্ট করা লাগে না, তাদের কোনো কাজ করা লাগে না, তারা অনেক সুখে আছে, তো তাদের জন্যই হচ্ছে আজকের ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে সেই জিনিসটাই হচ্ছে আমি শেয়ার করি। দেখেন, কালকে হচ্ছে আমি পান্তা ভাতটা রেডি করে রেখে দিয়েছিলাম, আজকে খাবো বলে, বাট খেতে পারি নাই। এখন হচ্ছে আপনার আমাদের এখানে সন্ধ্যা 7টা বাজে, আর খাওয়া হবে না, কারণ এতটাই কাজ এখানে হচ্ছে কেউ হেল্প করার মতো কোনো লোক নেই। আর এই তো আমি সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছি খাওয়ার জন্য, বাট এতটাই কাজ ছিল আর আমি খেতে পারি নাই। তো এই তো দেখেন আমি ইলিশ মাছ রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে ডাঁটা শাক দিয়ে চিংড়ি দিয়ে করেছি, আর হচ্ছে ইলিশ মাছ ভর্তা করেছি, আর তো পান্তা ভাত আছেই। তো আর হচ্ছে এখানে খাসির মাংসটাও ভুনা করে নিয়েছি, কিন্তু আমার খাওয়া হয় নাই। আর এখানে হচ্ছে আমি মসজিদের জন্য মোগলাই পরোটা করেছি, আর এখানে হচ্ছে পিঠা করেছি, আর শসা আনারস কেটে নিয়েছি। এগুলো হচ্ছে সব মসজিদের জন্য। তো আমি সব কাজ এইমাত্র শেষ করলাম, কারণ এখানে কেউ নাই আপনার হেল্প করার মতো। নিজের কাজ নিজের সব কিছু একা হাতে করতে হয়। তো যারা এই ধারণাটা আর কি ভাবেন যে যারা প্রবাসে আছে তারা মনে হয় অনেক সুখে আছে, তাদের লাইফটা মনে হয় অনেক সুখের, একদমই না। আপনি বাংলাদেশে কাউকে চাইলেই পাবেন আপনাকে একটু হেল্প করে দিতে, বাট এদেশে এটা কখনোই সম্ভব না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আর যদি আমার কথার মাঝখানে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।